السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وقال الله تبارك وتعالى في آية أخرى: إنا زينا السماء الدنيا بزينة الكواكب. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. আজকে আমরা এই কিতাব থেকে ধারাবাহিকভাবে যেই দর্শ চলছিল সেই ধারাবাহিকতায় আজকে আমরা এখানকার একটি শিরোনাম, একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে খালাকাল্লাহুন নুজুমা লিসালাসিন। এই কিতাবের এই কিতাবের একশো চার নম্বর পৃষ্ঠায় একটি বিষয় আছে খালাকাল্লাহুন নুজুমা লিসালাসিন, এই শিরোনামের অধীনে আজকে আমরা আলোচনা করব। তো আমি কোরআন কারীমের যেই আয়াত দুটি তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন ওয়ালাকাদ যায়্যানা সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা। সূরা মুলকের পাঁচ নম্বর এই আয়াতে বলা হয়েছে, আল্লাহ বলছেন আমি এই সামায়ে দুনিয়া, দুনিয়ার নিকটবর্তী আকাশকে অনেক বাতি দিয়ে সাজিয়েছি। এই বাতি দ্বারা নুজুম ওয়াল কাওয়াকিব উদ্দেশ্য হতে পারে। তার মানে তিনি এই দুনিয়া নিকটবর্তী আকাশকে, যেটাকে আমরা সামায়ে দুনিয়া বলি, এই সামায়ে দুনিয়াকে তিনি অনেক তারকা নক্ষত্র পুঞ্জ দিয়ে সাজিয়েছেন। এবং অন্য আয়াতে সূরাতুস সাফফাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্না যায়্যানা সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। এই আয়াতেও একই বিষয় বলা হয়েছে যে আমি দুনিয়ার নিকটবর্তী আকাশকে বা সামায়ে দুনিয়াকে আমি সাজিয়েছি অনেক গ্রহ নক্ষত্র তারকারাজি দিয়ে।
সুতরাং মুফাসসিরিন কিরাম এই আয়াতের তাফসিরে, আয়াতসমূহের তাফসিরে বলেন যে ইন্নামা খুলিকাত হাযিহিন নুজুমু লিসালাসি খিসাল, এই তারকাগুলিকে সৃষ্টি করা হয়েছে, এই নক্ষত্রগুলিকে সৃষ্টি করা হয়েছে তিনটি উদ্দেশ্যে। قال قتادة خلق الله النجوم لثلاث زينة للسماء ورجوما للشياطين وعلامات يهتدي بها في البر والبحر فمن تكلم فيها بغير ذلك فقد تكلم فيما لا يعلم وتعدى وظلم. وقيل معنى الآيات وجعلناها ظنونا لشياطين الإنس وهو المجن وهو المنجمون। এই আয়াতটি উল্লেখ করা হয়েছে তাফসীরে ফাতহুল কাদির, ফাতহুল কাদিরের পাঁচ নম্বর খণ্ডের তিনশো নয় নম্বর পৃষ্ঠায়। তো কাতাদা থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে ইন্নামা খালাকাল্লাহু নুজুমা লিসালাসিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নক্ষত্রগুলিকে সৃষ্টি করেছেন তিনটি উদ্দেশ্যে। জিনাতান লিসামা, এক নম্বর হচ্ছে আকাশের সৌন্দর্য হিসেবে, যে এই আকাশকে তিনি সুসজ্জিত করেছেন, সুশোভিত করেছেন এই তারকারাজি দিয়ে। যে রাতের আকাশে যখন আমরা দেখি তখন আকাশটা থাকে অন্ধকার, কিন্তু আকাশের বিভিন্ন জায়গায় যে মিটিমিটি করে তারাগুলো জ্বলতে থাকে, সেটা কতটা দৃষ্টিনন্দন দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর হয়, এবং সেটা কিন্তু আমরা সকলেই খেয়াল করি। এবং বিশেষ করে জোছনা রাতে, পূর্ণিমার রাতে যে চাঁদের যে আলো এই এবং জ্যোৎস্না রাতের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা কিন্তু পর্যবেক্ষণ করি, দেখি। এবং আকাশের এই সৌন্দর্য নিয়ে কত কবিতা, কত সাহিত্য, কত গল্প, কত উপন্যাস রচিত হয়েছে। এবং সাহিত্যের একটি বড় খোরাক হচ্ছে এই মহাকাশ, এবং মহাকাশ নিয়ে গবেষণা, মহাকাশের সৌন্দর্য এবং এই নক্ষত্র তারকারাজির জীবনচক্র, এগুলো নিয়ে বিজ্ঞানের বিভিন্ন শাখায় অ্যাস্ট্রোনমি, মহাকাশ মহাকাশে আলোচনা করা হয়। তো প্রথমটা হচ্ছে তারকা সৃষ্টি করার প্রথম উদ্দেশ্য হচ্ছে জিনাতাল লিসসামা, আকাশের সৌন্দর্য। দুই নম্বর রুজুম লিশ-শায়াতিন, শয়তানদেরকে তাড়ানোর জন্য। আমরা পূর্ববর্তী দর্শে আলোচনা করেছি যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতাদের মাঝে যে কথা হয় ঊর্ধ্বাকাশে, সেই কথাকে মাঝে মাঝে শয়তানরা চুরি করে নিয়ে আসতে চায়। তখন শয়তানকে শয়তানদেরকে বিতাড়িত করার জন্য তখন ফাআহরাকাহু শিহাবুন, তখন আগুনের স্ফুলিঙ্গ তারকা থেকে, ধূমকেতু থেকে আগুনের যে শিখা আছে সেই শিখা এসে তাদেরকে জ্বালিয়ে দেয়, আঘাত করে। তো এইভাবে আকাশটা হচ্ছে সুরক্ষিত এবং আকাশে কোনো শয়তান প্রবেশ করতে পারে না। তিন নম্বর হচ্ছে ওয়ালামাতিন ইয়াহতাদি বিহা ফিল বাররি ওয়াল বাহরি। এই তারকারাজিকে সৃষ্টি করা হয়েছে দিক নির্ণয়ের জন্য। যেই সমুদ্র পথে নাবিকরা যখন দূর থেকে দূরান্তে দূর দূরান্তে এক এক দেশ থেকে আর এক দেশে ছুটে চলেন, তখন এই বিশাল জলরাশি, সমুদ্রের এই বিশাল জলরাশিতে তারা তখন দিক খুঁজে পান না। এই দিক নির্ণয়ের জন্য মূলত তারা তখন কি করতেন, এই তারকারাজি ব্যবহার করতেন, এগুলো সাহায্য নিতেন। তো এই বিষয়টা কিন্তু বর্তমান সময়ে একটু ভিন্ন হয়েছে। বর্তমান সময়ে বিজ্ঞান ও প্রযুক্তির এই উন্নতির যুগে বিভিন্নভাবে এই ম্যাপ ম্যাপের মাধ্যমে জিওমেট্রি বা জ্যামিতির উন্নতির কারণে, ইলম রিয়াজত বা গণিত শাস্ত্রের উন্নতির কারণে এবং মেরিন ইঞ্জিনিয়ারিং ও বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির কারণে অনেক কিছু সহজ হয়ে গিয়েছে। কিন্তু এই কথাটা বেশি বুঝে আসে হলো পূর্বের যুগে, যখন এই ঘড়ি ছিল না, বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রগতি ছিল না, তখন এই নাবিকরা নৌপথে চলার জন্য, নৌপথে চলাচলের জন্য তারা এই তারকারাজি দেখে দেখে তারা দিক নির্ণয় করতেন। একইভাবে যারা বিশাল বালুরাশির মধ্যে চলাচল করে, মরুভূমিতে মরুভূমিতে যারা চলাচল করে তারাও এই তারকারাজির মাধ্যমে দিক নির্ণয় করতেন। ফামান তাকাল্লামা ফিহা বিগাইরি যালিকা ফাকাদ তাকাল্লামা ফিমা লা ইয়ালামু। এরপরে কাতাদা বলছেন যে যে এই তিনটি ব্যাখ্যার বাইরে অন্য কোনো ব্যাখ্যা করবে তাহলে সে এমন বিষয়ে কথা বলল যে বিষয়ে তার কোনো ধারণা নেই, জ্ঞান নেই। ওয়া তাআদ্দা ওয়া যালামা, এবং সে সীমা লঙ্ঘন করলো এবং জুলুম করলো। ওয়াকিলা মানাল আয়াতি, কেউ কেউ বলেছেন এই আয়াতের অর্থ হচ্ছে ওয়াজআলনাহা যুনুনান লিশায়াতিনিল ইনসি, শয়তানদের মধ্য থেকে, মানুষের মধ্য থেকে যারা শয়তান আছে, এই মানুষরূপী শয়তানদের জন্য এখানে এই আয়াতের মধ্যে বিভ্রান্ত হওয়ার একটা খোরাক আছে। এই কোরআনের বিষয় হচ্ছে কোরআনের মাধ্যমে কেউ সঠিক পথ প্রাপ্ত হয় যে কোরআনের হেদায়েতকে গ্রহণ করে, আর যে কোরআনের হেদায়েতকে গ্রহণ না করে সে বিপদগামী হয়। তো সেটাই বলছে, তারা কোন শ্রেণীর লোকরা? অহুয়াল মুনাজ্জিমুন, তারা হলো এই তারকারাজি নিয়ে যারা পড়াশোনা করে, গবেষণা করে এবং তারকারাজি নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা মুনাজ্জিমুন। তো এই বর্ণনাটাই উল্লেখ আছে ফাতহুল কাদিরের পাঁচ নম্বর খণ্ডের তিনশো নয় নম্বর পৃষ্ঠায়। إنما خلقت هذه النجوم لثلاث خصال، الله زين السماء الدنيا بزينة الكواكب، فالكواكب السيارة والثوابت يثقب ضوءها جرم السماء الشفاف فتضيء لأهل الأرض وحفظها من الشيطان الرجيم.
والشياطين إذا أراد أن يسترق السمع أتاه شهاب ثاقب فأحرقه من كل جهة يقصد السماء منها ويمنع من الوصول إلى ذلك، وجعل الله الشهب حرسا للسماء من مردة الشياطين لئلا يسمعوا إلى الملأ الأعلى. এই বক্তব্যটি উল্লেখ আছে তাফসিরে ইবনে কাসিরে। একইভাবে এই বক্তব্যটি উল্লেখ আছে তাফসিরে কাশাফের চার নম্বর খণ্ডের পাঁচশো চৌষট্টি নম্বর পৃষ্ঠায়। তো তাফসিরে ইবনে কাসিরের এই বক্তব্যের শেষের অংশে ক্বালা কাতাদা, কাতাদা বলেছেন খালাকাল্লাহুন নুজুমা লিসালাসিন জিনাতান লিস-সামাই ওয়া রুজুমান লিশ-শায়াতিন ওয়া আলামাতিন ইয়াহতাদি বিহা ফিল বিহা ফামান তাআওয়ালা ফিহা গায়রা যালিকা ফাকাদ তাকাল্লাফা মা লা ইলমা লাহু বিহি। এখানেও একই বক্তব্য তুলে ধরা হয়েছে। وعن ابن عباس أنهم كانوا لا يحجبون عن السماوات فلما ولد عيسى منعوا من ثلاث سماوات فلما ولد محمد منعوا من السماوات كلها ظاهر للمبصرين. تفسير الكشاف. وأورده الزمخشري في تفسيره الكشاف عن حقائق لقمائد التنزيل، وأورده الواحدي أيضا ما نصه. قال ابن عباس كانت الشياطين لا تحجب عن السماوات فكانوا يدخلونها ويلقون أخبارها على الكهنة فيزيدون عليها تسعا فيحدثون بها أهل الأرض الكلمة حق والتسعة باطل، فإذا رأوا شيئا مما قالوه صدقوه فيما جاءوا به. فلما ولد عيسى بن مريم عليهما السلام منعوا من ثلاث سماوات، فلما ولد محمد صلى الله عليه وسلم منعوا من السماوات كلها، فما منهم من أحد يريد استراق السماء إلا رمي بشهاب. তাফসীরুল কুরতুবী, এই riwayatটি তাফসীরুল কুরতুবীর দশ নম্বর খণ্ডের দশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। قال قتادة إنما خلقت هذه النجوم لثلاث خصال خلقها الله زينة للسماء ورجوما للشياطين وعلامات يهتدي بها. رواه ابن جرير وابن أبي حاتم ابن كثير. الشياطين إذا أراد أن يسترق السماء أتاه شهاب ثاقب فأحرقه لئلا يصلوا إلى الملأ الأعلى. وابن كثير. وأورده الإمام ابن كثير في تفسيره كذلك، وأورده الطبري في تفسيره من طريق بشر قال حدثنا يزيد قال حدثنا سعيد عن قتادة ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين إن الله جل شانه إنما خلقت هذه النجوم لثلاث خصال خلقها زينة للسماء الدنيا ورجوما للشياطين وعلامات يهتدي بها، فمن تأول منها غير ذلك فقد قال برأيه وأخطأ حظه وأضاع نصيبه وتكلف ما لا علم له به. جامع البيان تاشاكر.
এই আয়াতটি, এই এই রেওয়ায়াতটিও জামিউল বায়ানের যে নুসখাটা তাহকিক করেছেন আহমদ শাকির, সেই নুসখায়, সেই তাহকিক করা মুহাক্কিক নুসখা নুসখায় এই রেওয়ায়াতটি উল্লেখ আছে। তো আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলাম দুইটি আয়াতের মাতাহতে, ইন্নামা খুলিকাত হাযিহি নুজুমু লিসালাসি খিসাল, সেটা হচ্ছে এই আকাশের যে তারকাগুলি আমরা দেখতে পাই, যে এই তারকাগুলি আকাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং আকাশের শোভা শোভা বৃদ্ধি করছে, আকাশের সৌন্দর্য বৃদ্ধি করছে। এই তারকাগুলি সৃষ্টি করার মূলত উদ্দেশ্য হচ্ছে তিনটি। এক নম্বর জিনাতান লিসামা, আকাশের সৌন্দর্যের জন্য। দুই নম্বর রুজুমান লিশায়াতিন, শয়তানদেরকে তাড়ানোর জন্য। তিন নম্বর ওয়া আলামাতিন ইয়াহতাদি বিহা ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে চলাচলের জন্য দিক নির্ণয়ের কাজে এটি ব্যবহৃত হয়।